আমার এই কবুতরের বাচ্চাগুলোর ঠান্ডা লাগছে, বয়স 1 মাস এখনো হয় নাই মোটামুটি, তারপর ঠান্ডা লেগে গেছে। ঠান্ডা লাগছে আপনি কীভাবে বুঝবেন? আপনি বুঝবেন কবুতর খক খক করবে অথবা নাক দিয়ে মুখ দিয়ে সর্দি পড়বে, হ্যাঁ, এরকম আপনি জিম ধরে বসে থাকবে, ঠান্ডা করবে, আওয়াজ করবে, হ্যাঁ, তখন আপনি বুঝতে পারবেন কতটা ঠান্ডা লাগছে। বিশেষ করে শীতকালে সমস্যাটা হয়ে থাকে। তো এখন আমি এক কোয়া রসুন নিছি, এক পিস আদা নিছি, চারটা লং নিছি, এগুলা ভালো করে থেতলেছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এক পিস আদা আমি এটা ভালো করে থেতলে নিব, রসুনটা থেতলে নিয়েছি। আর চার পিস লং নেবেন অথবা তিন পিস লং দিবেন, আর সুন্দর মতো একটু থেতলে দিবেন, সাথে একটু পানি দিবেন। মধ্যে আপনার ঠান্ডা জনিত সমস্যা থেকে আপনি পরিত্রাণ পেতে হলে আপনি 3 থেকে 7 দিন খাওয়াতে হবে আপনাকে। পানিটা সারা রাত ভিজাবেন, সকালবেলা খাওয়াবেন, আবার সকালবেলা এভাবে কী করে ভিজাইবেন, বিকালে খাওয়াবেন। হ্যাঁ, ডেলি দুইবার খাওয়াবেন, ইনশাল্লাহ আপনার ঠান্ডা থেকে কবুতর খুব ভালোভাবে সুস্থ হয়ে উঠবে। খুব সুন্দরভাবে সুস্থ হয়ে উঠবে। আপনাকে অবশ্যই বিকেলে কেটে সারা রাত এটা ভিজাইতে হবে। ভিজানোর পরে পানিটা সকালে খাওয়াবেন, আর সকালে আবার করবেন, সকালে করে বিকালে পানিটা খাওয়াবেন। ইনশাল্লাহ আপনার কবুতর সুস্থ হয়ে যাবে খুব অতি শীঘ্রই। এটা।